সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানায় মোদীর সঙ্গে মঞ্চে দাঁড়িয়ে রেখার ঘোষণা এই বোন দু টাকায় বিক্রি হবে না আপনাদের পাশে থাকবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একই মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের তীব্র সমালোচনা করেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখাপাত্র তিনি বলেন আপনাদের বোন দু টাকায় বিক্রি হবে না সাথে প্রধানমন্ত্রীর জনসভায় দাঁড়িয়ে এবারও জ্বলে উঠলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখাপাত্র তিনি মোদীর আগেই ভাষণ দেন তার প্রশংসায় পঞ্চমুখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বর্ষিরহাট জেলার লড়াকু নেত্রী শ্রী রেখা পাত্র মশাই উনি এই লোকসভার প্রার্থী বটেন এবং ভারত ভারত মাতা মাতা প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীজির সমর্থনে এই মঞ্চ সম্মানীয় মঞ্চ এবং এই মঞ্চের সামনে উপস্থিত সমস্ত এই বিজেপি পরিবার আমার মা ভাই বাবা সবাই আমার প্রণাম গ্রহণ করবেন আপনাদের কাছে নতুন করে কিছু বলার নেই আপনাদের এই বোনের নামে যে কালিমা লিপ্ত করা হচ্ছে সেটা একটা মিথ্যে সেটা আপনাদের হয়তো জানতে বাকি নেই এই বোন কখনো ওই দু হাজার টাকায় কারোর কাছে বিক্রি হয়নি আর হবেও না কেননা এই বোন আপনাদের সাথে ছিল আর আজ বোন আপনাদের সাথে থাকবে আর আজকে মাননীয় প্রধানমন্ত্রী দাঁড়িয়ে সেই প্রতিজ্ঞা করে যাচ্ছে তাই আপনাদের কাছে আমি বেশি কিছু বলবো না দুই একটা বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করব আজকে এই মঞ্চে যেটা আমার আপনাদের কাছে বলার ছিল আজকের এই মঞ্চে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি করছি এই গ্রান্টি আমার মা ভাই বোনদেরকে গ্রান্টি সভা নিতে হবে তাই আমার মা বোনেরা একবার এই গ্রান্টি সভা আমাদের মোদীজি মাননীয় মোদীজির নামে একবার জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম আর এই পশ্চিম বাংলায় আজকের যে তৃণমূলের ছোট ছোট এখনো যে ছোট ছোট যে পিঁপড়েরা এখনো গাড়ি দিচ্ছে আর মা বোনদেরকে হুমকি দিচ্ছে আর মিথ্যে কেস দিয়েছে ভাই মায়েদেরকে হাজত বাস করাচ্ছে তার উপযুক্ত জবাব আমরা দেব দিচ্ছি আমরা এই দু হাজার চব্বিশের জুনের চার তারিখে তার জবাব দেব আর সেই জন্য আজকের আমার মা বোনদের এই জনসভা আমার মা বোনেরা প্রস্তুত নিন আর যেন দ্বিতীয়বার যেন এই তৃণমূল বাহিনী মুখ্যমন্ত্রীর পোশা দুটু ছেলেরা যেন মাথা উঁচু করে না বাঁচতে পারে মাথা উঁচু করে কোনো মা বোনের ঘরে যেন না ঢুকতে পারে কোনো বাবার জমি না খাড়িয়ে নিতে পারে তাই আমি বলছি আমি আপনাদের সাথে আজীবন থাকবো আপনাদের ঘরের মেয়ে কোনদিন মুখ্যমন্ত্রীর পোষা কোন দুটো ছেলে মেয়েদের মতো পিছিয়ে যাবো না এ দলের থেকে ওদলে গিয়ে রং বদলাবো না তাই আপনাদের কাছে আমার অনুরোধ মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী দিচ্ছিলেন আর তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীজি হচ্ছেন আর এই বসির হাট আমরা ওনাকে উপহার হিসেবে দিচ্ছি তাই আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি বাড়াবো না আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি ভারত মাতা কি ভারত মাতা কি জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম নমস্কার